বঙ্গবন্ধুর এবং তার পরিবারের হত্যা করার যে খুনি এবং বঙ্গবন্ধু হত্যা মামলার আসামি SMB নূর চৌধুরী কানাডায় পালিয়ে আছেন এবং তাকে প্রত্যাবর্তনের ব্যাপারে আমার সাথে আলোচনা হয়েছে। আপনারা আগে থেকেই জানেন যে কানাডায় একটা আইন আছে যে যে দেশে মৃত্যুদণ্ড সাজা হিসাবে আছে সেই দেশে মৃত্যুদণ্ড পেতে পারে বা মৃত্যুদণ্ড প্রাপ্ত কোনো আসামিকে কানাডা ফেরত দেয় না। তিনি আমাকে সেটা অত্যন্ত স্পষ্টভাবে জানিয়েছেন। আমি তারপরেও তাকে অনুরোধ করেছি যে আমরা আইন এবং যেসব রুলস আছে সেগুলি আমার মনে হয় আমরা যদি এক্সামিন করি তাহলে আমরা কানাডা যাতে তাকে আমাদের কাছে ফিরিয়ে দিতে পারে সেই রকম একটা কোনো পন্থা খুঁজে পাব। আমি এটাও অত্যন্ত স্পষ্টভাবে উল্লেখ করেছি যে তাকে ওখানে রাখাটা মানবাধিকার লঙ্ঘন।